তোর মতো ছেলেকে দিয়ে প্রেম টেম হবে না রে। দুনিয়ার কোনো মেয়েই তোকে বয়ফ্রেন্ড বানাবে না, এটা আমি লিখে দিতে পারি।
কেন বানাবে না কেন? আমি কি দেখতে খারাপ নাকি? আর আমাকে বয়ফ্রেন্ড বানালে সমস্যা কোথায়?
তুই কি মেয়েদের মনের ভাষা বুঝতে পারিস নাকি? যে ছেলে মেয়েদের মনের ভাষা বুঝতে পারে না, সেই ছেলেকে কোনো মেয়েই তার বয়ফ্রেন্ড বানাবে না।
কী সব আজব কথা বলছিস রে তুই? মেয়েদের মনের ভাষা বুঝতে পারি না মানে? আর মেয়েদের মনের ভাষা বোঝার সাথে বয়ফ্রেন্ড বানানোর কি সম্পর্ক?
অনেক গভীর সম্পর্ক আছে। তুই কোনো মেয়ের বয়ফ্রেন্ড হবার যোগ্য না। কোনো মেয়েই তোকে বয়ফ্রেন্ড বানাবে না। তুই ভালোবাসা বুঝিস না, ভালোবাসার দাম দিতে জানিস না।
তুই তো দেখছি আজকে অদ্ভুত সব কথা বলছিস। আর তোকে কে বলেছে আমি ভালোবাসার দাম দিতে জানি না? আর আমাকে তো কেউ ভালোই বাসেনি, তাহলে ভালোবাসার দাম দেওয়ার কথা আসছে কোথা থেকে?
তোর সাথে কথা বলতে আমার আর ভালো লাগছে না। তুই আর কখনো আমার সামনে আসবি না, আর আমিও তোর সাথে কোনো যোগাযোগ রাখবো না।
আমার বান্ধবী মিতালি রাগ করে চলে যাচ্ছে। কি আজব, বুঝলাম না কি হয়েছে আজকে ওর। এর আগে তো কখনো আমার সাথে এমন ব্যবহার করেনি ও। বাসায় চলে এসেছি, এসে দেখি দাদু আমার জন্য অপেক্ষা করছে। অনেকদিন পরে দাদুকে দেখলাম। দাদু বলল,
কি দাদু ভাই, কেমন আছো? তোমাকে দেখে মনে হচ্ছে খুব একটা ভালো নেই। এখনো কি তোমার জীবন সঙ্গী খুঁজে পাওনি?
না দাদু, এখনও খুঁজে পাইনি। তবে আমার এক বান্ধবীর কাছে হেল্প চেয়েছিলাম। সে বলল দুনিয়ার কোনো মেয়েই নাকি আমাকে বয়ফ্রেন্ড বানাবে না। সে এটা কেন বলল বলো তো? আমি কি দেখতে খারাপ?
না দাদু ভাই, তুমি দেখতে খারাপ হবে কেন? তুমি তো রাজকুমার। কিন্তু আমার মনে হচ্ছে সমস্যা অন্য জায়গায় হয়েছে। মনে হচ্ছে তুমি মেয়েদের মনের ভাষা বুঝতে পারছো না।
দাদু, তুমিও এই একই কথা বলছো? তুমি হয়তো বিশ্বাস করবে না, আমার বান্ধবী মিতালি আজকে আমাকে এই একই কথা বলেছে।
মিতালি নামটা তো অনেক সুন্দর। তা মিতালির সাথে তোমার বন্ধুত্ব কতদিনের?
মোটামুটি পাঁচ বছর তো হবেই। স্কুলে একসাথে ছিলাম, এখন কলেজেও একসাথে আছি।
পাঁচ বছর, এ তো অনেক লম্বা সময়। যাই হোক, আমার মনে হচ্ছে তোমার বান্ধবী মিতালি কোনো কারণে তোমার সাথে রাগ করেছে, তুমি এক কাজ করো, মিতালির সাথে আবার দেখা করে কথা বলো। আশা করি এতে তোমার সমস্যা সমাধান হয়ে যাবে।
কিন্তু দাদু, আমি তো রাগ করার মতো কোনো কাজই করিনি। আমি শুধুমাত্র আমার গার্লফ্রেন্ড খোঁজার জন্য মিতালির কাছে হেল্প চেয়েছিলাম। এরপরই তো কেমন যেন আজব আজব কথা বলতে শুরু করেছে।
আমার যেটা মনে হচ্ছে আমি সেটাই বললাম। যাই হোক, তুমি কিন্তু ভুলে যেও না দাদু ভাই, সাত দিনের মধ্যেই তোমাকে তোমার জীবনসঙ্গী খুঁজে বের করতে হবে।
দাদু, এই কাজটা অনেক কঠিন। এটা ছাড়া আর অন্য যে কোনো কাজ দাও, আমি করে দিতে পারবো।
এটা বললে তো হবে না দাদু ভাই, তোমার জীবনের সিদ্ধান্ত তোমাকেই নিতে হবে। আর মনে রেখো, আগামীকালই কিন্তু শেষ দিন।
দাদু যে আমাকে কি কঠিন একটা কাজ দিল, আর দাদুর কথা না শুনলে তো বিপদে পড়তে হবে। কালকের মধ্যেই যদি একটা গার্লফ্রেন্ড জোগাড় করতে না পারি তাহলে তো আমার আসল বাড়িতে ফিরে যাওয়াই হবে না। ফারিয়ার সাথে দেখা করতে এসেছি। ফারিয়া হচ্ছে মিতালির সবচেয়ে প্রিয় বান্ধবী, সবচেয়ে কাছের বান্ধবী। ওর সাথে মিতালির ব্যাপারে কথা বলার জন্য এসেছি। আমি কিছু বলার আগেই ফারিয়া বলল,
আমি জানি না তুমি কেন এসেছো আমার কাছে। তুমি মিতালির ব্যাপারে আমার সাথে কথা বলতে চাও, তাই না? মজার ব্যাপার হচ্ছে আর একটু আগে আসলে মিতালির সাথেও দেখা হয়ে যেত, কারণ মিতালিও একটু আগে এখানে আমার সাথেই ছিল।
মিতালিও তোমার সাথে দেখা করতে এসেছিল? তাহলে তো মনে হয় আমি আসছি এই কথা শুনেই ও চলে গেছে। আচ্ছা, আমি বুঝতে পারছি না ওর সমস্যাটা কোথায়। আমি তো এমন কিছুই করিনি যে জন্য ও আমার সাথে রাগ করবে। আমি তো শুধুমাত্র ওকে বলেছিলাম আমাকে গার্লফ্রেন্ড খুঁজতে হেল্প করতে, তারপর থেকেই আমার সাথে কেমন যেন করছে।
যেই মেয়েটা তোমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসে, সেই মেয়েটার কাছেই যদি তুমি গার্লফ্রেন্ড খুঁজতে হেল্প চাও, তাহলে স্বাভাবিকভাবেই সে তোমার সাথে রাগ করবে।
এইসব তুমি কি বলছো? মিতালি আমাকে পছন্দ করে, কিন্তু ও তো কখনো আমাকে কিছুই বলেনি।
মেয়েরা কি কখনো নিজের মুখে তার ভালোবাসার কথা বলে? মেয়েদের মনের ভাষা বুঝতে হয়, বুঝেছো? মিতালি তোমাকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করেছিল যে ও তোমাকে ভালোবাসে, কিন্তু তুমি বুঝতে পারোনি।
তোমাকে অনেক ধন্যবাদ ফারিয়া, তুমি আমার অনেক বড় একটা সমস্যার সমাধান করে দিলে। আচ্ছা, মিতালিকে এখন কোথায় পাবো?
মিতালি বাসায় চলে গেছে, তুমি ওর বাসায় গেলেই ওর সাথে দেখা করতে পারবে।
এক মুহূর্ত দেরি না করে চলে এসেছি মিতালির বাসায়।
আমাকে দেখে মিতালি বলল,
তুই এই সময় আমার বাসায়? কোনো সমস্যা হয়েছে নাকি?
আসলে আমি তোকে সরি বলতে এসেছি। আমি তোর মনের কথা বুঝতে পারিনি। তুই যে আমাকে পছন্দ করিস সেটা আমি বুঝতে পারিনি।
তোকে কে বললো যে আমি তোকে পছন্দ করি? আর তুই কি জানিস না আমার বয়ফ্রেন্ড আছে?
তোর বয়ফ্রেন্ড আছে সেটা তো আমি জানি, কিন্তু ফারিয়া বলল তুই নাকি আমাকে পছন্দ করিস, আর সেজন্যই আমি যখন তোকে গার্লফ্রেন্ড খুঁজে দেওয়ার কথা বলেছিলাম তখন থেকেই তুই আমার সাথে রাগ করে আছিস।
আরে গাধা, আমি তোকে পছন্দ করি না, তোকে পছন্দ করে ফারিয়া। আমি তোর সাথে রাগ করেছিলাম কারণ তুই এতদিনেও ফারিয়ার মনের কথা বুঝতে পারিসনি।
আমার তো সব কিছু কেমন যেন উল্টাপাল্টা হয়ে যাচ্ছে। ফারিয়া বলল তুই আমাকে পছন্দ করিস, আর এখন তুই বলছিস ফারিয়া আমাকে পছন্দ করে। সব কিছু তো গোলমাল হয়ে যাচ্ছে।
আচ্ছা এক মিনিট, আমি তোকে কিছু প্রশ্ন করি। তোর যখন শরীর খারাপ হয় তখন কে তোর সেবা যত্ন করে? তোর যখন টাকার প্রয়োজন হয় তখন কে তোকে টাকা ধার দেয়? যখন তুই বিপদে পড়িস তখন কে তোকে সাহায্য করে?
তো সব প্রশ্নের উত্তর তো ফারিয়াই হবে। যদিও আমি ফারিয়ার সাথে তেমন একটা মেলামেশা করি না, কিন্তু আমার সব বিপদে ফারিয়া সবসময় আমার পাশে থাকে।
আরে বোকা, এটাই তো ভালোবাসা। ফারিয়া তোকে ভালোবাসে বলেই তোর সব বিপদে তোর পাশে থাকে। আর আমার তো বয়ফ্রেন্ড আছে, সপ্তাহে দু তিনবার বয়ফ্রেন্ডের সাথে বিছানায় খেলাধুলা করছি, সব কিছুই তো তুই জানিস। এরপরও তুই কিভাবে ভাবলি যে আমি তোকে পছন্দ করি? তুই আসলেই একটা গাধা।
অনেক খোঁজার পরে ফারিয়াকে পেয়েছি। আমাকে দেখেও চুপচাপ দাঁড়িয়ে আছে, কিছুই বলছে না। আমি ওকে বললাম, আমার দাদু ঠিকই বলেছিল, আমি মেয়েদের মনের ভাষা বুঝতে পারি না, তবে এখন তোমার মনের ভাষা বুঝতে পেরেছি।
বুঝলাম না, তুমি হঠাৎ আমাকে এইসব কেন বলছো? তুমি তো মিতালির কাছে গিয়েছিলে, তাহলে আমার কাছে কেন এসেছো?
আমি তো ভুল করে মিতালির কাছে গিয়েছিলাম। আসলে আমার অনেক আগেই তোমার কাছে আসা উচিত ছিল। আমাকে মাফ করে দাও ফারিয়া, হয়তো দেরি করে ফেলেছি।
আমার হৃদয়ে সবসময় তোমার নাম লেখা ছিল, আর ভবিষ্যতেও থাকবে। আমি সবসময় তোমারই ছিলাম আর সবসময় তোমারই থাকবো।
তোমাকে আমার দাদুর সাথে দেখা করতে নিয়ে যেতে চাই। তুমি কি আমার জীবনসঙ্গী হবে?
আজকে এই দিনটার জন্য অপেক্ষা করেছি অনেকগুলো বছর। সব কিছু আমার কাছে স্বপ্নের মতো লাগছে, সব কিছু আমার কাছে স্বপ্নের মতো মনে হচ্ছে।
ফারিয়াকে নিয়ে চলে এসেছি আমার আসল বাড়িতে। আমার বাড়িতে নিয়ে আসার পরে ফারিয়া অবাক হয়ে জিজ্ঞেস করলো,
তুমি আমাকে এখানে কেন নিয়ে এসেছো? তুমি তো বলেছিলে তোমার নিজের বাড়িতে নিয়ে যাবে।
এটাই আমার আসল বাড়ি। আসলে আমি অনেক কিছু গোপন করেছিলাম তোমার কাছে। আসলে আমি সবার কাছেই অনেক কিছু গোপন করেছি।
আমি নীরব চৌধুরী, বাকি কথা দাদু নিজেই তোমাকে বলবে। চলো তোমাকে দাদুর কাছে নিয়ে যাই।
নীরব আমাকে ওর দাদুর সামনে নিয়ে এসেছে। আমার বিশ্বাস হচ্ছে না আমি চৌধুরী গ্রুপ অফ কোম্পানির মালিকের সামনে দাঁড়িয়ে আছি। উনি আমাকে বললেন,
কি ফারিয়া দাদু ভাই, অবাক হয়ে গেলে বুঝি? আমাকে দেখেই হয়তো তুমি চিনতে পেরেছ আমি চৌধুরী গ্রুপ অফ কোম্পানির মালিক। এটা তো তুমি জানোই, কারণ তোমার বাবা আমাদের কোম্পানির ম্যানেজার। নীরব আমার একমাত্র নাতি, আমার একমাত্র উত্তরাধিকারী। আর তুমি হয়তো জানো আমার ছেলে আর ছেলের বউকে কি নির্মমভাবে মেরে ফেলেছিল আমারই মেয়ের জামাই। সবই ছিল আমার সম্পদ দখল করার লড়াই। এখানে নীরবের জীবনের ঝুঁকি ছিল। তাছাড়া আমি নিজেও চেয়েছিলাম নীরব যেন বিলাসিতা থেকে দূরে থেকে মানুষের মতো মানুষ হয়। কিন্তু এখন আমার বয়স হয়েছে, আর নীরব এখন চৌধুরী গ্রুপ অফ কোম্পানির দায়িত্ব নেয়ার জন্য প্রস্তুত। দুনিয়া ছেড়ে চলে যাওয়ার আগে নীরব আর তোমার দুই হাত এক করে দিতে চেয়েছিলাম, তাই তো তোমাকে এখানে নিয়ে এসেছি। তোমার বাবা মাকেও খবর পাঠিয়েছি, কিছুক্ষণের মধ্যেই তারা চলে আসবে এখানে।
আমি কিছু বলার ভাষা খুঁজে পাচ্ছি না, সব কিছু স্বপ্নের মতো মনে হচ্ছে। নীরব আমাকে বলল,
আমি তোমাকে কেন ভালোবেসেছিলাম জানো? কারণ তুমি নীরবকে ভালোবেসেছ, নীরব চৌধুরীকে না।
আমি নীরব চৌধুরীর বিলাসী জীবন চাই না, আমার চাই নীরবের ভালোবাসা।